হজ যাত্রীদের আবেদন করার মেয়াদ বাড়ানো হলো। আগে ঘোষণা করা হয়েছিল আবেদন করার শেষ তারিখ নয়ই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ, সেটি বাড়িয়ে তেইশে সেপ্টেম্বর দু করা হলো। পাশাপাশি যাদের আর্থিক অবস্থা সচ্ছল তাদের হজে যাওয়ার আবেদন জানান অল ইন্ডিয়া ইমাম মুয়াজ্জিন অ্যান্ড সোশ্যাল ওয়েলফেয়ার অর্গানাইজেশনের জেলা সাধারণ সম্পাদক মৌলানা আব্দুর রাজ্জাক। এই প্রসঙ্গে কি বলেছেন তিনি, আমরা শুনব।
আপনাদের হজের শেষ তারিখ কি পূর্ণ হয়ে গেল, হজ যাত্রীরা যারা যাবে?
ও বিষয়টা হচ্ছে আপনার সকলেই জানেন যে নয় সেপ্টেম্বর যেটা ছিল সেটা হচ্ছে এখন তেইশ তারিখ অবধি হজের লাস্ট ডেট। সেই জন্য আমাদের ওয়াকফ বোর্ডের সিও সাহেব থেকে শুরু করে হজ হাউসের যিনি সিও সাহেব থেকে শুরু করে আমাদের সংখ্যালঘু দপ্তরের ডোমা ম্যাডাম সবাই বলে আমরা আজকে পবিত্র জুম্মার দিনে সব জায়গাতেই এই হজ অ্যাওয়ারনেসের প্রোগ্রাম হলো, যাতে মানুষ যে সমস্ত মানুষের অর্থনৈতিক অবস্থা আছে তারা যাতে হজে যেতে পায় সেই বিষয়গুলো নিয়ে আলোচনা হলো। তার সঙ্গে সঙ্গে ওয়াকফের যে কেন্দ্র সরকার যে একটা বিল পাস করেছে বা বিলের জন্য একটা পার্লামেন্টে আলোচনা করেছে, সেটাকে কেন্দ্র করে আজকে আমরা প্রত্যেকটা মুর্শিদাবাদ জেলার যতগুলো প্রায় দশ হাজার অর্ধেক যে মসজিদ মাদ্রাসা যেগুলো আছে সেগুলাকে ওই অ্যাপসের মাধ্যম দিয়ে আমরা অভিযোগ করার জন্য সেগুলাকে অলরেডি গতকালকেও আমরা রাস্তাতে মোড়ের মাথা সব জায়গাতেই এই প্রতিবাদ চালাচ্ছি এবং এই সবগুলা হচ্ছে। সারা মানুষের হাজার হাজার মানুষ প্রায় আজকে দু কোটি ছাড়িয়ে যাচ্ছে।
বিয়েবাড়ি, জন্মদিন অথবা অন্নপ্রাশন, M B Dhar and Son Jewellers. Murshidabad জেলায় শতবর্ষের প্রতিষ্ঠান M B Dhar and Son Jewellers. আধুনিকতার ছোঁয়ায় জেলাবাসীর ভরসা এবং বিশ্বাসের নাম M B Dhar and Son Jewellers. একশো সাতাশ Daihatta road, Sonapatti, Khagra, Murshidabad. Mobile nine four three four one six eight five six five এবং nine zero nine three one six eight five six five.